নমস্কার বন্ধুরা, Pushpo Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো এক কাপ বেসনের মধ্যে দুটো ডিম ও আলু দিয়ে একটা দারুণ সুস্বাদু রেসিপি। দেখুন, এর জন্য আমি এক কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা ভালো করে একটু নেড়েচেড়ে দিলাম। এরপর নিয়ে নিচ্ছি দুটো ডিম ভেঙে। আপনারা বেসনের পরিমাণ অনুযায়ী ডিমের পরিমাণও বাড়াতে পারেন। দেখুন, দুটো ডিমকে আমি ফাটিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব সামান্য কালো জিরে। আপনারা এটা গোটা জিরেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা আর দিয়ে দেব ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এবারে বেসনটার মধ্যে ভালো করে নেড়েচেড়ে মশলা আর ডিমটা দিয়ে মাখিয়ে নেব। খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখুন, মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। ব্যাটারটা খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। দেখুন, এর মধ্যে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ব্যাটারটাকে আরেকবার আমি ভালো করে ফেটিয়ে নেব। খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। ব্যাটারটা বন্ধুরা খুব পাতলা করবেন না, তাহলে বড়াগুলো করতে অসুবিধা হবে। দেখুন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ঠিক এইভাবে করলেই আপনাদের বড়াগুলো খুব সুন্দর হবে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। এবার তেলটা খুব ভালো করে গরম করে আমি ছোটো ছোটো করে বড়াগুলোকে ভেজে নেব। এক চামচ করে দিয়ে দিচ্ছি। সব কটা বড়া একসাথে হবে না, যে কটা হচ্ছে সেগুলোই আমি দিচ্ছি। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে আমি 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছিলাম। দেখুন কত সুন্দর ফুলবে আর বড়াগুলো খুব নরম হবে। একটা দিক হয়ে গেছে, অপর দিকটা আমি এবার উল্টে দিচ্ছি। সব কটা বড়াকে আমি উল্টে দেব। আর বড়াগুলো দেখুন খুব সুন্দর ফুলেছে আর খেতেও খুব নরম হবে। এগুলো আপনারা ডাল ভাতের সাথেও খেতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। বড়াগুলো হয়ে গেছে, দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি। এবার আর যেটুকু বাকি ছিল সেগুলোকেও আমি করে নেব।
দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটা উল্টে দিচ্ছি। আর বড়াগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। আপনারা না করে খেলে বুঝতে পারবেন না বড়াগুলো এত টেস্টি হয়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ আর দুটো ছোটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, পুরো লাল করে ভাজার দরকার নেই। খুব সাধারণ রেসিপি বন্ধুরা, কিন্তু খেতে হয় অসাধারণ। দেখুন পেঁয়াজটাকে নেড়েচেড়ে একটু হালকা ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি আলুগুলো। আপনারা ইচ্ছে করলে আলুগুলোকে আলাদা করেও ভেজে নিতে পারেন। আমি একবারে ভেজে নিচ্ছি। আলুটাও ভাজা হবে, তার সাথে সাথে পেঁয়াজটাও পুরো ভাজা হয়ে যাবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটাকে দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এই হলুদ আর লবণটাকে দিয়ে আলুগুলোকে লাল লাল করে সুন্দর করে ভেজে নিতে হবে। আলুটা যত সুন্দর করে ভাজা হবে আর রেসিপিটাও খুব সুন্দর খেতে লাগবে। দেখুন ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিলাম। আলুটা একটু সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর লাল করে ভাজা হয়েছে, পেঁয়াজগুলোও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আদা রসুনের পেস্ট। রসুনটা আমি বেশি দিইনি, খুব সামান্য দিয়েছি, আর আদার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আদা রসুনটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা যায়। এবার কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার অল্প অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে আমি কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের স্টিমটাকে লোতে রেখেছি, তাতে করে মশলাটা কষানো খুব ভালো হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। আবার একটু জল দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি। ঝোলের ব্যালেন্সটার জন্য আমি একটু চিনি দিলাম। আপনারা মিষ্টি না খেলে মিষ্টিটা আপনারা নাও দিতে পারেন। দেখুন সুন্দর করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম গরম জল, পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, যেহেতু বড়াগুলো রয়েছে, বড়াগুলো জলটাকে টেনে নেয়। এবার ঢাকা দিয়ে আমি ফুটিয়ে নিলাম 3 মিনিট। 3 মিনিট পর ঘুরে এলাম। দেখুন ঝোলটা ফুটে গেছে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 4টে।
আর দিয়ে দেবো লবণ। একটু চেক করে লবণটা দিতে হবে, আমি আগেও ভাজার সময় লবণ দিয়েছি, তার জন্য একটু দেখে নিয়ে লবণটা দিলাম। এবার দিয়ে দেবো বড়া ভাজাগুলো। বড়া ভাজাগুলো দিয়ে ভালো করে আমি ঝোলটার মধ্যে ডুবিয়ে দেবো। আর ঝোলটা বন্ধুরা একটু বেশি পরিমাণেই দিতে হবে, বড়াগুলো সব ঝোলটাকে টেনে নেয়। এবার ঢাকা দিয়ে আমি রান্না করে নেব 2 মিনিট। দেখুন ঢাকাটা খুলে ঝোলটা আমার অনেকটা কমে গেছে, এরপর রেখে দিলে আরও কমে যাবে। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা ধনেপাতা থাকলে ধনেপাতাও দিতে পারেন, আমার কাছে ছিল না, আমি দিতে পারিনি। ধনেপাতা দিলেও খুব সুন্দর লাগে। আর বড়াগুলো দেখুন ঝোলের মধ্যে ডুবিয়ে খুব সুন্দর ফুলে উঠেছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।